এবং এই প্রসেস গুলো এই পদ্ধতি গুলো শুরু করার জন্য তাদের যদি কোন ধরনের সহযোগিতা লাগে আমি আজকে আবারও আপনাদের সামনে গণমাধ্যমের সামনে পরিষ্কার করছি বাংলাদেশের মাটিতে আজিরা বাসনের বাহিরে যতগুলো রাজনৈতিক দল আছে যত রাজনৈতিক নেতা আছে যত রাজনৈতিক কর্মী আছে সবাই সারাক্ষণ প্রস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবার জন্য আমরা একবারও প্রশ্ন তুলব না আপনার সময় কতক্ষণ লাগবে কি কাজ করতে আমি জানি অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলেছে যৌক্তিক সময় কি বিষয় চুক্তি সেটাই যদি না জানি তাহলে যৌক্তিক সময় নিয়ে আলোচনা কেমনে হয় ভা কি বিষয় চুক্তি সেটা পরিষ্কার করতে হবে কিন্তু সময় নিয়ে আসলে আলোচনার বিষয় না বিষয় হলো আমরা কি করব অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বগুলো কি এবং সেই দায়িত্বগুলো পালনে তারা যদি চায় প্রত্যেকটা চায় সহযোগিতার জন্য আমরা আছি। কিন্তু এগুলো তো ভাই আলোচনা করে করতে হবে অন্তর্িত যে উপদেষ্টাগুল আছেন ওনারা জানেন না ভাই কোন থানায় কোন ওসি দুষ্কৃতিকারী ছিল কোন এস আই বা ওসি বা রিটায়ার্ড ওসি দুষ্কৃতিকারী ছিল না বলে সে ভালো পজিশন পায় নাই সে প্রমোশন পায় নাই তাকে অতিথিতে দেওয়া হয়েছে যারা জানি আমাদের দল ইন্ডিয়ান কে জিজ্ঞাসা করলাম ওরা নিজেদের লোকের তালিকা দিবে আরেকটা জিজ্ঞেস করেন না বিএনপি করে নিজেদের লোকের তালিকা দিব জামাতকে জিজ্ঞেস করবে রঞ্জীদের লোকের তালিকা দিব সবগুলো তালিকা যেগুলো হয় সেগুলোতে একটা আপনাদের না আপনাদের সবাইকে ডাকতে হবে আজকে এই যে শিক্ষাক্রমে বদলানোর প্রচেষ্টা শুরু হয়েছে আমি বিশাল ভাবে ধন্যবাদ এবং সাধুবাদ আমাদের শিক্ষাক্রমকে পুরো নষ্ট করার সাইকারি শুরু করেছিল গত দশ পনেরো এই হাতিরা কোথরা কিন্তু এই যে শিক্ষাক্রমে উন্নয়নের কাজ শুরু হয়েছে এখানে আমরা দেখছি যে এই দেশের সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছে এই বিষয় বিষয়ে সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছেন তাদের সবাই এই জায়গায় নেওয়া হয় না এবং যেহেতু এইটাকে রাজনীতিকরণ করা হয়েছিল গত পনেরো বছর যদিও শিক্ষাক্রম রাজনীতি বাইরে থাকা উচিত কিন্তু যেহেতু নোংরা ভাবে রাজনীতিকরণ করা হয়েছিল এইটাকে গত সাড়ে পনেরো বছর তাই থেকে যদি পরিষ্কার করতে হয় তাইলে রাজনৈতিক মন্ডল থেকেও কয়েকজন বিশ্লেষক থাকলে আরো ভালো হয় কারণ তখন তারা আরো পরিষ্কার জানাইতে পারবে যে কোন কোন জায়গায় হয়েছিল এবং একই ভাবে আমি বিশ্বাস করি যে যদি সত্য দু একজন আনন্দন এই শিক্ষা সঙ্গে সঙ্গে থাকে তাহলে তারাও জানাতে পারবে যে কি কি ভাবে ধর্ম বিদ্বেষী এরকম টেক্সট তৈরি করা হয়েছিল এই শিক্ষাক্রমের ভেতর তো আমি যেমন তাদের উদ্বেগটাকে সাধুবাদ জানাই একই সাথে আমি আবেদন জানাই এই উদ্বেগ গুলো যেন আরো শক্ত ভাবে আরো সুন্দর ভাবে এবং আরো ইনক্লুসিভ ভাবে মানে সবাইকে নিয়ে করা হয় একমাত্র তখনই আমরা সুন্দরভাবে কাজগুলো করতে পারব এবং দল হিসাবে আওয়ামী লীগ এবং ছোট দলের যারা আওয়ামী লীগের ছিল আমি আজকে আপনাদের সামনে দাবি জানাচ্ছি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে আমরা দেখেছি আমরা দেখেছি নতুন করে আলোচনা উঠেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে আইনটাকে নতুন করে সংস্কার করা আমি সাধুবাদ জানাই এই সংস্কারের প্রতিষ্ঠাকে এবং এই সংস্কারের প্রতিষ্ঠাকে তারা বলেছেন যে তারা যে কোনো টেরোরিজম বেসড অর্গানাইজেশন বছর নিষিদ্ধ করবার জায়গা রাখতে চান এই আইনের ভেতরে আমি এই প্রচেষ্টাটাকে সাধুবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে এই আইন যদি একবার বাস্তবায়ন হয়

ছিল মনে রাখতে হবে দু হাজার চোদ্দ সালের নির্বাচনটা শেখ হাসিনা একটা মাত্র কারণে করতে পেরেছিল জাতীয় পার্টি হোসেন মোহাম্মদের সাথে যখন বললেন নির্বাচন করবেন না প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করবেন না তখন তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে কিছু আসিয়ার চাকুকা তারা সত্যের নির্বাচনে জোর করে জাতীয় পার্টিকে নিয়ে গেল এই থেকে হাসিনা চাটুকার গুলা যেগুলো সত্যের নির্বাচনে নিয়ে গেল তারা তারপর সত্যের নির্বাচনের পর পার্লামেন্টে গেল সংসদে গেল সেই চাটুকার গুলাই আদালতে সংসদে গেছে সেই চাটুকার গুলাই চুক্তি সে সংসদে গেছে সেই চাটুকার আজকে জাতীয় পার্টি হয়ে কথা বলছে তাহলে এরা যদি জাতীয় পার্টি হয় তাহলে এই জাতীয় পার্টিও চোদ্দ দলের অংশ জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং একই সাথে আমি খুবই কড়া হবে নিন্দা জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা পার্টিতে নেতৃবৃন্দকে যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যারা কোন হত্যার মাদাকার ছিল যারা হাসিনার মজাদ ছিল তাদের কোন অধিকার নাই ভাই বাংলাদেশের রাজনীতি কোন কেনারায় কথা আর যদি কোন জেলায় বসার অধিকার না থাকে তাই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা কিভাবে বটে আমি এইটার নিন্তা জানাই এবং আপনাদের মাধ্যমে আবেদন জানাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেন এই যে হাসিনা এবং হাসিনা যেমন আর যাকে বন্ধ করে দিয়েছে তাদের সাথে আলোচনা হবে না একইভাবে যেন তারা স্বত জিভিজ্ঞ করে যে হাসিনা যত জাতীয় পার্টির সাথে আলোচনা হবে আমরা

বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করিয়েই সাবে ইনশাআল্লাহ এই প্রতিহত করবার জন্য আমরা যেন সারাক্ষণ সব জায়গা সব ভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সাথে পাই তাহলে সারাক্ষণ সব জায়গায় সব ভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আমরা থাকবো ইনশাআল্লাহ আমি পরিশেষে আপনাদের সব ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য একই সাথে দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সবাই বাংলাদেশ